অবশেষে শুরু হলো বিশ্ব ক্রিকেটের অন্যতম বড় প্রতিযোগিতা টি টোয়েন্টি বিশ্বকাপ। গতবার পাকিস্তানকে ফাইনালের মঞ্চে হারিয়ে দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি শিরোপা জয় করে ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের পর দ্বিতীয় দল হিসেবে তারা এই কীর্তিমান রচনা করেছিল। গতবার ভারতীয় দলের পারফরমেন্সের কথা বলতে গেলে ইংল্যান্ড দলের বিরুদ্ধে সেমিফাইনালের মঞ্চে ভারতীয় দলকে লজ্জাজনক পরিণতিতে পড়তে হয়েছিল। দশ উইকেটে সেমিফাইনালে জয় এসেছিল ইংল্যান্ডের। তবে পুরনো পারফরমেন্স ভুলে ভারতীয় দল প্রস্তুত তাদের নতুন অভিযান শুরু করার জন্য। ইতোমধ্যে ভারতীয় দল পৌঁছে গিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রে। পহেলা জুন তারা বাংলাদেশের বিরুদ্ধে একটি অনুশীলন ম্যাচও খেলেছে। ভারতীয় দল তাদের প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলে। যেহেতু এবার বিশটি দল মিলে বিশ্বকাপের আসরে যোগদান করেছে, তাই এবারের বিশ্বকাপ হতে চলেছে প্রায় এক মাস ধরে। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল পৌঁছে যাবে সুপার এইটের মঞ্চে এবং সেখান থেকে চারটি দল সরাসরি সেমিফাইনালের জন্য পৌঁছাবে। তবে ভারতীয় দল সেমিফাইনালে পৌঁছালে তারা দ্বিতীয় সেমিফাইনালটি খেলবে। বিশ্বকাপ শুরুর আগেই একে একে সাবেক ক্রিকেটাররা তাদের পছন্দের চারটি দল বাছাই করে নিয়েছেন বিশ্বকাপের সেমিফাইনালিস্ট হিসেবে। সাবেক দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স তার পছন্দের চারটি দল বাছাই করে ফেলেছেন। বরাবরের মতন তিনি প্রথমেই ভারতীয় দলকে বাছাই করেছেন। তার মতে এবারের বিশ্বকাপে সবথেকে শক্তিশালী দল হল ভারত। পাশাপাশি নিজের দেশ দক্ষিণ আফ্রিকাকেও তিনি ফাইনালিস্ট হিসেবে নির্বাচন করেছেন। এই দুই দল ছাড়া ডিভিলিয়ার্স দুই হাজার নয় সালের চ্যাম্পিয়ন পাকিস্তান ও দুই বিশ্বকাপের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া দলকে বাছাই করেছেন তার চার ফাইনালিস্ট হিসেবে। পাশাপাশি মেগা ফাইনালে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ম্যাচ দেখতে চান এবি। প্রসঙ্গত, ভারত ও পাকিস্তান একই গ্রুপের অন্তর্গত, তাই ফাইনালে পৌঁছালেও দুই দলের মধ্যে সাক্ষাৎ হবে না। তবে গ্রুপ পর্যায়ের ম্যাচে আগামী নয় জুন তাদের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।